যে সমস্ত ছাত্রছাত্রীরা ছোটবেলা থেকে বাংলা মিডিয়ামে পড়াশোনা করে এসছে স্কুলে কলেজে, তাদের সাথে WBPSC সব থেকে বড় অন্যায় কি জানো? নতুন সিলেবাসে সেটাই দেখাচ্ছি তোমাকে। দেখো, মেন্স এক্সাম যেটা, সেখানে পেপার এতে বেঙ্গলি রাখা হয়েছে এবং অথবা নেপালি রাখা হয়েছে, ঠিক আছে, খুব ভালো কথা। পেপার বিতে ইংলিশ রাখা হয়েছে, খুব ভালো কথা, যেখানে পেসি রাইটিং, কম্প্রিহেনশন থাকবে, এসে থাকবে, লেটার রাইটিং থাকবে, ড্রাফট রিপোর্ট থাকবে, ভীষণ ভালো কথা। এখানে একটা ছাত্র বা ছাত্রী কতটা ইংলিশ জানে আর সিভিল সার্ভেন্ট হওয়ার জন্য ইংলিশেরও প্রয়োজন, সেটা যাচাই হবে, খুব ভালো কথা। কিন্তু এখানে যেখানে মেরিট তৈরি হবে সেখানে ইংলিশ এসে ঢুকিয়ে দিয়েছে। এবার যারা ছোট্টবেলা থেকে ইংলিশ ভার্সনে পড়ে এসছে এখানে তাদের অ্যাডভান্টেজ। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা ম্যাক্সিমাম ক্ষেত্রে আমাদের যারা বাংলা মিডিয়ামে পড়াশোনা করে এসছে, গরিব ঘরের ছাত্রছাত্রীরা, তাদের সাথে এটা করা হয়েছে অন্যায়। WBPSC এই গেমটাই এখানে খেলেছে। কিন্তু কোনো শিক্ষককে দেখলাম না এই বিষয়টা নিয়ে কথা তুলতে। যেখানে ইউপিএসসিতে হিন্দিতে লেখা যায় এসে, যেখানে চয়েস থাকে, এখানে কোনো চয়েস নেই। এখনো বলছি, জাগো জাগো বাঙালি জাগো, নালে আর কবে রক্ত গরম হবে, ঠিক আছে? এই ফল্টগুলো অবশ্যই তুলে ধরতে হবে। শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। এই নিয়ে পুরো সিলেবাস নিয়ে আমি ভিডিও করেছি। ভালো থেকো তোমরা সবাই।